আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা ভিডিও নিয়ে আসছি যেটা কিভাবে একটি নতুন নিয়মে টিন সার্টিফিকেট করবেন এবং 2025-এ। তো এই জন্য আমরা প্রথমত একটি যে ব্রাউজারে চলে যাব, সেখানে লিখব কি ই-টিন, ETIN, এটা লিখলে কিন্তু গুগলে অনেক লিঙ্ক চলে আসবে। আর এটার মেইন যদি আমরা সার্চ করি seeker.incometax.gov.bd, এটা দিলে হবে। তারপর এরকম একটা পেজ চলে আসবে, উপরে দেখুন অনেক কিছু আছে। তো এখান থেকে আমরা প্রথমেই রেজিস্টারে ক্লিক করব। সেই রেজিস্টারে দেওয়ার পর ইউজার নেম দিব, ইউজার আইডি যেটা, তো আমরা 10টা বা 12টা যে কোনো সংখ্যা দিতে পারি। এরপরে পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ডটা একটু স্ট্রং হয় ভালো, ছোট হাতের বড় হাতের স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে সেম পাসওয়ার্ড আমরা দুইবার দিয়ে দিব। দুইবার দেওয়ার পরে এখানে একটা কোশ্চেন চাইছে, এই কোশ্চেনের অ্যান্সারটা প্রথম যেটাই হোয়াটস your village name, তো সেখানে আমরা ভিলেজ নেম যেটা সেটা দিয়ে দিব। আগে বলে রাখি, যদি আমাদের পাসপোর্ট থাকে সেটাতে কিন্তু আমাদের ঠিকানাগুলো কিন্তু ইংলিশে লেখা থাকে, যা অনেক কিছুই আমরা বুঝি না, যে আমাদের এনআইডিতে বাংলায় থাকে বুঝতে পারি না। তো নির্ভুলভাবে দিয়ে নিচে মোবাইল নাম্বারটা দিয়ে দিব, ভ্যালিড একটা মোবাইল নাম্বার এবং স্থায়ী, যেটা আমাদের সব সময় থাকবে। এবং এই ফোনটা কিন্তু অবশ্যই সামনে থাকা বাধ্যতামূলক, কারণ এটাতে আপনি একবারই ওটিপি দিতে পারবেন, সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ কিন্তু থাকে না। এরপর ইমেইল নাম্বারটা বাধ্যতামূলক না হলেও এখানে দিতে হয় যে কোনো একটা ইমেইল। ইমেইল দেওয়ার পরে এখানে এই ক্যাপচাটা মিলিয়ে দিব, ভেরিফিকেশন লেটার যেটা দেওয়ার পরে এখানে নিচে রেজিস্টারে ক্লিক করে দিব। দেখুন রেজিস্টারে দেওয়ার পর কিন্তু আমার ওই ফোন নাম্বারে একটা কোড চলে গেছে। আগেই বলি, ফোন নাম্বারটা অবশ্যই সামনে নিয়ে নেবেন, কারণ এটাতে কিন্তু একবারই আপনার ওটিপি যাবে। আপনি কোনো রকম এই পেজ থেকে আউট হয়ে গেলেন, সেকেন্ড টাইম কিন্তু এই নাম্বারে আর কোড দেওয়া সম্ভব না, তখন অন্য একটা নাম্বার লাগবে। যাই হোক, আমি ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে অ্যাক্টিভ দেওয়ার পরে আবার সেই প্রথম পেজের মতো আসবে। আসলে এখানে আমরা যেই আইডিটা বানাইছিলাম সেই ইউজার আইডিটা দিব এবং নিচে আমাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা, অবশ্যই এটা একদমই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, টিন সার্টিফিকেট, এটা রাখতে হবে। তো তারপরে এখানে আমাদের এখান থেকে দেখুন অনেক অপশন আছে। টিন অ্যাপ্লিকেশন যেটা আমাদের এটার কিন্তু কাজ শুরু। তো টিন অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এরপরে দেখুন এখানে উপর থেকে মোটামুটি এই অপশনগুলো কিন্তু আগে তেমনটা ছিল না, এখানে আদার্স দিয়ে দেব। টিন অ্যাপ্লাইং এখানে সিলেক্ট করে দিব কি আমাদের কোন কাজে দরকার। তো এখানে ইন্ডিভিজুয়াল দিয়ে দিতে পারি। আসলে মূলত এগুলা দেখা যায় অনেক কাজের জন্য দরকার পড়ে, কিন্তু আবার কোনো কোনো কাজ আছে যে ধরেন একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, সেখানে আপনার এটা লাগতে পারে। আপনি জমি বিক্রি করবেন, গাড়ি কিনবেন, কয়েকটা জায়গায় এগুলো লাগতে পারে, কিন্তু আপনার ইনকাম সোর্স নাই, সেক্ষেত্রে আপনি কি দিবেন? তো আমি যেভাবে দিচ্ছি এভাবে দিতে পারেন। তো এরপরে আমরা কি ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, এখানে আপনার নিজ জেলা যেটা আপনি সেখানে দিতে পারেন, যেহেতু আপনি কোনো কাজে এখনও না। এরপরে সোর্স অফ ইনকাম, আপনি ধরেন এখনও কোনো ইনকাম করেন না, সেক্ষেত্রে কী দেওয়া যেতে পারে? ইনকাম ফ্রম আদার সোর্স। আচ্ছা, এই ইনকাম ফ্রম আদার সোর্স কী হতে পারে? এখান থেকে দিতে পারেন যে ওয়ার্কার্স, ঠিক আছে, ওয়ার্কার্স সামান্য দিনমজুর, বা ইনকাম ফ্রম আদার সোর্সে গিয়ে যে কোনো একটা ছোট কাজ আপনি যদি কিছু না করেন, যেমন স্টুডেন্ট বয়সে টিউশনি, এই টিউশনির কিন্তু অনেক বড় একটা কিছু, সেজন্য যে অনেক কিছু দিতে হবে সেটাও না। তারপরে নেক্সট দিয়ে দিব। নেক্সট দেওয়ার পরে এইখানে আমরা civil district, Madaripur civil district, মানে আপনার জেলার যেটা সেই নামটা এখানে আসবে, ওই নামটা ধরিয়ে দিবেন। এরপর গো টু নেক্সট, ঠিক আছে, এই গো টু নেক্সট দেওয়ার পর এখানে আপনার নাম বড় হাতের হলে মানে ক্যাপিটাল লেটারে হলে ভালো হয়। এরপর জেন্ডার, পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল। দেওয়ার পরে এখানে আমি নিচে চলে আসছি, স্টেপ বাই স্টেপ সব নির্ভুলভাবে দিবেন। ওয়াইফ থাকলে স্পাউস নেম হবে। তারপরে এখানে অ্যাড্রেসটা বসিয়ে দিব, আর সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস বা কারেন্ট অ্যাড্রেস, যদি এক হয় তো এক দিবেন, আর যদি ভিন্ন হলে ভিন্ন দিবেন দুইটাতেই। দেওয়ার পরে go to next, go to next দেওয়ার পরে আমাদের এখানে একটা ইয়া শো করবে, এই আয়কর আইন যেটা, এটা আগে ছিল না, এখন সেটা আপনাকে দেখানো হচ্ছে। তো অ্যাগ্রি অ্যান্ড অ্যাগ্রি দেওয়ার পরে সামনে এরকম আসবে। এখানে কিন্তু ভিউ সার্টিফিকেট, যেটা আমরা ভিউ সার্টিফিকেট দিব, তার আগে কিন্তু আমরা আমাদের নির্ভুলভাবে পড়ে নিতে হবে। পড়ার পরে এখানে সেভ সার্টিফিকেট দেবো, আগে প্রিন্ট না দিয়ে সেভ দিব। সেভ দিলে হবে কি, এইখানে আপনার যে নিচে মনোগ্রাম বা জলছাপা যেটা ওয়াটারমার্ক, সেটা সহ চলে আসবে। আমরা সেভ সার্টিফিকেট দেওয়ার পরে সেটা ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোডের আগে যদি সেভ সার্টিফিকেটের আগে যদি আমরা প্রিন্ট ডিটেলস দেই, তাহলে কিন্তু আমাদের জলছাপাটা ছাড়াই সেটা চলে আসবে, সেটা দেখতে ভালো লাগবে না। সেক্ষেত্রে আমরা ভিউ সার্টিফিকেট দিয়ে দিব। দেওয়ার পর আমরা সেভ করে রাখবো বা প্রিন্ট করলে আমি প্রিন্ট করতেছি। তো ভিউয়ার্স, আমি খুব শর্টকাটে ভিডিওটা শেয়ার করার ট্রাই করেছি, ভিডিওটা অনেকটা লং করিনি। তো মেইন মেইন জিনিসগুলো দেখানো হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর এবং অবশ্যই লাইক দেবেন। তো ভিউয়ার্স, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।